হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি বেসনের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। তোমরা কি কোনোদিনও জানো যে বেসন দিয়ে এত সুন্দর একটা মিষ্টি রেসিপি হয়? তো সেটাই আমি আজকে তোমাদেরকে দেখাবো। খুবই সহজভাবেই এই রেসিপিটা হয়ে যায়, কম উপকরণে এবং খুবই কম সময় লাগে এই রেসিপিটা বানানোর জন্য। তো চলো দেখে নিই এই রেসিপিটা বানানোর জন্য কী কী লাগবে। গ্যাস ওভেনে দিয়ে দিয়েছিলাম কড়াই। এরপর আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম বেসন। এখানে তোমরা পরিমাণ অনুযায়ী বেসন দিয়ে দেবে। তারপর এটাকে ভালোভাবে কিছুক্ষণ রোস্ট করে নিতে হবে। এরপর এর মধ্যে যতটা পরিমাণ বেসন দিয়েছি ততটা পরিমাণে দিয়ে দিতে হবে ঘি। তোমরা হয়তো ভাবছো যে বেসনের এই মিষ্টিটা তাই বেসন বেসন কাঁচা বেসন বেসন গন্ধ করবে না বন্ধুরা, এটা যখন আমি রোস্ট করছিলাম তখন কিন্তু এটা খুবই সুন্দর একটা ছাতু ছাতু স্মেল আসছিল। আর দেখো এরকমভাবে কিন্তু এটাকে আমি মিক্স করে করে গিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো পাউডার মিল্ক সুন্দর স্বাদের জন্য। এটা কিন্তু এবার ভালোভাবে মিক্স হয়ে গেছে। এরপর আমি একটা একতারে শিরা বানাবো। তার জন্য 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম চিনি একটা কড়াই, তারপরে হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম জল, আর স্বাদ আর গন্ধের জন্য দিয়ে দিয়েছিলাম দুটো এলাচ। এরপর এই চিনিটাকে ভালোভাবে মেল্ট করে নিচ্ছি। চিনিটা দেখো এখন পুরোপুরি মেল্ট হয়ে গেছে। বেসন দিয়ে যে এরকম একটা সুন্দর রেসিপি হয় না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। সত্যি এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত, তাই একবার হলেও ট্রাই করে দেখবে। এরপর আমি এটাকে নামিয়ে নেবো। আর দেখো সেই বেসন আর ঘিয়ের মিশ্রণটা, এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো সেই শিরাটাকে অল্প অল্প করে দেবো আর ভালোভাবে মিক্স করব। নিয়ে একটা ঠিক ডোয়ের মতো বানিয়ে নিতে হবে। আমি তো এটাকে মোল্ডে বানাবো, তোমরা চাইলে অন্য মোল্ডও বানাতে পারো। তো আমি এখানে ইউজ করব ফুলের মোল্ড, যেটাকে আমি ফ্লিপকার্টে নিয়েছিলাম। তো দেখো আমি কিন্তু অল্প পরিমাণ দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু এরকমভাবে বের করে দিচ্ছি। আর কত সুন্দরভাবে এটা রেডি হয়ে আসছে, কত সুন্দরভাবে এটা রেডি, মানে শেপটাই কত সুন্দর হয়েছে দেখো। এরকমভাবে সবগুলোকে বানিয়ে নিয়েছিলাম।
আর সবগুলোই দেখো একসঙ্গে দেখতে কত সুন্দর লাগছে।
এরপর আমি এর ওপরে দিয়ে দেবো কাজু।
উপরে উপরে কিন্তু কাজু দিয়ে দিচ্ছি। এটা করলে কিন্তু খেতেও ভালো লাগবে আর দেখতেও বেশ সুন্দর লাগবে।
তোমরা একবার হলেও এই বেসনের মিষ্টিটা ট্রাই করে দেখবে। তোমরা হয়তো ভাবছো যে বেসনের মিষ্টি তো কাঁচা বেসন বেসন গন্ধ করবে, একবারও না বন্ধুরা। এই বেসনের মিষ্টিটা কিন্তু খুবই দারুণ একটা টেস্ট আর খুবই সুন্দর একটা সুগন্ধ একেবারে।
বাড়িতে ছোট থেকে বড় অবধি সবাই কিন্তু এটাকে খুবই মজা করে খাবে, তাই একবার হলেও এটাকে ট্রাই করে দেখবে।
আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আর হ্যাঁ, আবার দেখা হবে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই।
আমার চ্যানেলের পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে যাবে, যাতে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য।
আর দেখো, এই মিষ্টিটা কিন্তু আমার খুশবু বুনিও ট্রাই করেছি, ওকেও কিন্তু খুবই ভালো লেগেছে।